হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nojor Furniture-এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু রেডি স্টক প্রোডাক্ট নিয়ে। এটা একটা এল শেপ Sofa, সুন্দর কালার কম্বিনেশনে রেডি করা আছে। এটা ফুল বডি গর্জন কাঠ দিয়ে করা আর ইন্ডিয়ান ফেব্রিক্স দিয়ে করা। আপনি চাইলে আপনার মতো করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 16,000 টাকায়। আপনার মতো করে আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা সাইজটা হলো গিয়ে 8.5 ফিট বাই 5.5 ফিট। আপনি চাইলে 2 ডিভান কিংবা 3, এটা আছে 3 ডিভান, আপনি চাইলে 2 ডিভান করে নিতে পারবেন আপনার মতো করে কাস্টমাইজ করে। এর পাশেই দেখতে পাচ্ছেন একটা you shape Sofa. যারা বড়ের ভিতরে একটু গর্জিয়াস Sofa খুঁজছেন, একটু যাদের রুমের সাইজটা বড়, তাদের জন্য এই Sofa সেটটা। এটা আছে আপনার ফুল বডি গর্জন কাঠ দিয়ে আর ইন্ডিয়ান ফেব্রিক্স প্লাস লেদার দিয়ে করা এটা সোফাটা। এটা আপনার কিন্তু সাইজটা আছে 12.5 ফিট বাই 7.5 ফিট। আপনি আপনার মতো আপনার রুমের সাইজ অনুযায়ী এটাও কাস্টমাইজ করতে পারবেন। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 48,000 টাকায়। আর আপনি কিন্তু এটা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন যে কোনো রকম আপনার মন মতো।